মুখবধির হয়েও অসীম ধৈর্য এবং সাহসিকতাকে পাথেয় করে সবংয়ের প্রত্যন্ত গ্রাম শ্রীরামপুরের সাগরিকা হাজরা দু হাজার সাত সালে চীনের অনুষ্ঠিত বেইজিংয়ের যে Olympic Games পঁচিশ মিটার সাঁতারে প্রথম হয়ে স্বর্ণ জয় করেছিলেন। সেই স্বর্ণ জয়ের মধ্য দিয়ে ভারতবর্ষকে তিনি গর্বিত করেছিলেন। সেই সঙ্গে আমরা গর্বিত হয়েছিলাম সবংবাসী হিসেবে। এমন ক্রীড়াবিদকে সম্মাননা জ্ঞাপনের জন্য আলোর মেলা তার সুবর্ণ জয়ন্তী বর্ষে আহ্বান জানিয়েছিলেন, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে উনি যেতে পারেননি। সেই সম্বর্ধনা উনার হাতে তুলে দেওয়ার জন্য আমরা আজকে হাজির হয়েছি। চলুন সেই সম্মাননা জ্ঞাপনের কিছু মুহূর্ত আপনাদেরকে সামনে আমি তুলে ধরব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
আমরা চলে এসেছি সাগরিকা হাজরার বাড়িতে। আমার সামনে দেখছেন নারায়ণচন্দ্র সামাট, আমাদের সাহিত্যিক, যে সাঁতারেতে চ্যাম্পিয়ন হয়েছিলেন, বিশ্ব চ্যাম্পিয়ন।
বিশ্ব চ্যাম্পিয়ন।
এই সাগরিকা হাজরাকে উনি সম্বর্ধনা আলোর মেলার সুবর্ণ জয়ন্তী বর্ষে যাওয়ার কথা ছিল, যেতে পারেননি শারীরিক অসুস্থতার কারণে।
যা হ্যাঁ যাওয়ার কথা ছিল, শারীরিক অসুস্থতা।
তাই উনি ওনার বাড়িতে এসে সেই সম্বর্ধনা তুলে দিচ্ছেন এখন। প্রথমে আমাদের ব্যাচ দিয়ে ওনাকে ঠিক বরণ করে নিলেন এবং সেই সঙ্গে শাল দিয়ে বরণ করলেন। তারপর মেমেন্টো, এই যে মেমেন্টো দিচ্ছেন। মেমেন্টোটা কি আছে একটু পড়ে দিন স্যার।
আচ্ছা, লেখা আছে আলোর মেলা রেজিস্ট্রার সংবাদ সাহিত্য সাপ্তাহিক পত্রিকা সুবর্ণ জয়ন্তী বর্ষে সংবর্ধনা ও স্মারক সম্মাননা দু হাজার পঁচিশ। সম্মাননীয় তারিখ আঠারো পাঁচ দু হাজার পঁচিশ, রুইনান সবং, পশ্চিম মেদিনীপুর। মাননীয়া শ্রীমতী সাগরিকা হাজরা, মূক ও বধির সবং থানার সোনার মেয়ে, চীনের সাংহাইতে অনুষ্ঠিত স্পেশাল অলিম্পিক ওয়ার্ল্ড সামার গেমসে সাঁতারে সোনা ও রূপোর পদক বিজয়িনী আন্তর্জাতিক ক্রীড়াবিদকে ক্ষুদ্র সংবর্ধনা দিতে পেরে আলোর মেলা পরিবার প্রীত ও খুশি।
হ্যাঁ, তুলে স্মারক সম্মান তুলে দিলেন। এরপর মানপত্র তুলে দিলেন, পত্রিকার সুবর্ণ জয়ন্তী সংখ্যা তুলে দিলেন এবং এই পত্রিকাতে ওনার সম্পর্কে অনেকখানি বলা রয়েছে।
আপনার মেয়ে তো সাগরিকা, উনাকে আলোর মেলা রুইনানের যে আলোর মেলা পত্রিকা আছে সাপ্তাহিক সংবাদ সাপ্তাহিক, তার সুবর্ণ জয়ন্তী বর্ষ অর্থাৎ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আপনার মেয়েকে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল এবং নির্ধারিত সময়ে উনি যেতে পারেননি নিশ্চয় শারীরিক অসুস্থতার কারণে, যেটা স্যারের কাছ থেকে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ
তো এই সম্বর্ধনা পেয়ে আপনাদের কেমন লাগছে বলুন?
বিরাট খুশি, খুব খুশি স্যার, খুব খুশি।
বাহ, সত্যি আপনারা গর্বিত বাবা মা, ভালো থাকুন।
গর্বিত আমরাও,
আর আপনার এই রকম গুণী মেয়েকে সম্বর্ধনা দিতে পেরে
আলোর মেলা পরিবার
আমরাও
আলোর মেলার
পক্ষ গর্বিত, কৃতজ্ঞ এবং আপ্লুত।
জন্য ক্ষমা চাইছি স্যার, আমার প্রচুর অসুবিধা হচ্ছিল, আমি যেতে পারিনি।
না, সেটা সুবিধা অসুবিধা প্রত্যেকেরই থাকে।
হ্যাঁ।